নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। আজকে আমি রান্না করছি ডাল, লাউ ডাল করব, আর বেগুন ভাজা, ডিমের মামলেট আর আলু সিদ্ধ। আলু সিদ্ধ হতে দিয়েছি, এই যে কড়াইয়ে সিদ্ধ করছি ডাল, লাউ ডাল আলু, আর এই যে বেগুন ভাজা করব, ডিম মায়ের মামলেট। চলো রান্নাটা শুরু করা যাক। নুন হলুদ মাখিয়ে নিব। কিছুক্ষণের জন্য মাখিয়ে মানে মাখিয়ে রেখে দেবো, তাতে ডিম ভাজা করবো। ডাল হয়ে গেছে, নামিয়ে নেব। আগে ডালটা করে নেব। ফোড়নে দিব জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন। লাল লাল করে ভেজে নেব বন্ধুরা। পেঁয়াজ রসুন লাল লাল করে ভেজে নিলে একদম স্বাদ ভালো লাগবে। অল্প হলুদ গুঁড়া, স্বাদ মতন লবণ। হ্যাঁ আসো আসো। ডাল হয়ে গেছে বন্ধুরা, এখন নামিয়ে নিব। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, তেল ঢেলে নেব।
বল।
ছেলে জন্য ডিম ভাজা করে নেব।
কোথায় কি আছে বাবা? উঠো উঠো উঠো। নুন, হলুদ, গরম হয়ে গেছে। আরো আবারও ডিম ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। যে আলু মাখার জন্যে পেঁয়াজ লঙ্কা ভেজে নেব। বন্ধুরা, আমার আলু মাখার জন্য পেঁয়াজ আর লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তারপর তেল দিয়ে দিব। বেগুন ভেজে নেব। বন্ধুরা, এদিকে বেগুনগুলা ভালো ভালো না, ভালো ভালো পাওয়া যায় না, কোনো সবজিটাই ভালো না কেরালাতে, তাও খেতে হয় ওইরকম করে। আর দাম খুবই দাম। ভালো কত মালদা ডিস্ট্রিক্টের ভালো ভালো শাক সবজি, বেগুন, যেটা জিনিস করবি সবই টাটকা টাটকা পাওয়া যায়। এদিকে দেখুন বেগুনটাও সেরকম ভালো পাওয়া যাচ্ছে না। বন্ধুরা, বেগুন ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
লাল লাল করে ভেজে নেব বন্ধুরা। আমার বেগুন ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বাবা সরো তো, সরো তো। বন্ধুরা, এখন আলু মাখিয়ে নিব। সরো বাবা। আমার আলু মাখা হয়ে গেছে বন্ধুরা, আর আমার রান্না সম্পূর্ণ রান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। ডাল, ডিম, বেগুন, আলু মাখা। আপনাদের এই রেসিপি কেমন লাগলে, ভালো যদি লাগে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।
টাটা।
টাটা।